সেই রকম বাজি হয়েছে কবুতরটার। সকালবেলা গেছে, সারাদিন খাওয়া নাই দাওয়া নাই। বাজির অসাধারণ সাউন্ড, একবারে সেই শব্দ হয়। আবার গেল। বাজির কবুতর পছন্দ করেন যারা, তাদের একটু ঝামেলাই হয়। এমনি নর্মাল কবুতর ওপরে উঠবে, নামবে, উড়বে, স্বাভাবিক। তো বাজির একটা কবুতর দেখেন, ও কিন্তু হাঁপাই গেছে, সারাদিন খাওয়া দাওয়া নাই। আর আরেকটা এখনো নামতে পারেনি। এই নটটা আপনাদের অনেকেরই পরিচিত। এই নটটা বাজি নিচে বাজি ছিল, এখন শিমুলের বাড়িতে উড়ে ফ্লাই করে, ভালো ফ্লাই করে। বাজি দিল না। এখন এই কবুতরটা আবার ঝামেলা করবে না, উঠছে আবার। এটার বাজি কিন্তু একদম খাড়া বাজি, উড়ে গেল। শুধু বাজি না, কবুতরটা ফ্লাই টাইমও ভালো। মানে যতক্ষণ উড়বে বাড়ির উপর আসবে, পাকে পাকে বাজি দিবে, প্রত্যেক পাকে পাকে বাজি দিবে। এটা নটটা দুইটা একই রকমই। খাবার দে। এই কবুতরটার পাখা বাঁধা আছে নাকি? দেখি, ধর দেখি। নামতে পারে না।
এই সঙ্গ উঠে গেলাম না, আমি খালি এপার থেকে এপার, এপার থেকে এপার খালি ছুটি বেড়াই।
দে দেখি। আজান দিল, আজানের পরে আবার ভিডিও করবো না।
দিব।
দে দে। পাখা বাঁধা আছে তো। এই যে কবুতর কিন্তু উঠছে এখনো। এই যে এই নটটা সম্ভবত। এই যে সিমি বাচ্চাগুলো এখানে আবার উড়ানোর জন্য আবার নিয়ে আসছে। এই যে, আর বাজি দেখা তো, বাজি দেখা ওর। কবুতরটা একদম বাজি দেওয়ার সময় উপরে উঠে যায় এক টান দিয়ে। কবুতর নামানোর পদ্ধতি আবার খুব ভালো পদ্ধতি। এই যে বড় একটা লগা আছে, এটা ধরা মাত্রই কবুতর সব নামে আসে। এই যে এই নটটাই তখন বাজির জন্য নামতে পারছিল না, ও উপরে বসেছিল। দেখা, বাজি দেখা।
দেখ,
আল্লাহ।
বাজি ধরলো না তো, পাখা না শাট করলে হয়।
আহা।
এবার দিবে। সারাদিন খাইনি যেহেতু, খাওয়ার উপর টান আছে। তাছাড়া এইরকমভাবে বাজি করে, অনেকগুলো বাজি করে। কবুতরটা একসময় ফ্লাই করতো, মোটামুটি 2.5 ঘন্টা 3 ঘন্টা ফ্লাই করছে ও। ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।